রহস্যের গভীরে ঢুকতে গিয়ে বন্ধুরা বুঝতে পারল এই বন তাদের কিছু ভুলে যাওয়া স্মৃতির সাথে সম্পৃক্ত। তারা ক্লান্ত আর ভীত, তবুও বেরিয়ে যাওয়ার কোনো পথ না পেয়ে এগিয়ে চলল। আমরা কিছু একটা লুকিয়েছিলাম, কিন্তু কি? মিম ভাবছিল। সেই ছোটবেলার স্মৃতির টুকরো টুকরো অংশ তার মনের মধ্যে কেবল ভেসে উঠছিল, কিন্তু পুরোটা মনে করতে পারছিল না। ঠিক তখনই রাহুল বলল, আমার মনে হচ্ছে আমরা ছোটবেলায় এখানে একটা খেলা খেলতে এসেছিলাম। আমরা সবাই একটা গাছের নিচে কিছু মাটি চাপা দিয়ে লুকিয়েছিলাম, কিন্তু কি লুকিয়েছিলাম? সারা চিন্তায় বলল। গাছের নিচে পুরনো সেই জায়গাটা খুঁজতে খুঁজতে তারা একটা প্রাচীন গাছের কাছে পৌঁছালো। সেই গাছটা বড় আর অদ্ভুত আকৃতির ছিল, যেন গাছটার শিকড় মাটির উপরে উঠে এসেছে, আর তার ছায়া অন্ধকারে আরও ভীতিকর লাগছিল। এটাই সেই গাছ, আমি নিশ্চিত, রাহুল উত্তেজিত হয়ে বলল। তারা গাছের নিচে মাটি খুঁড়তে শুরু করলো, আর কিছুক্ষণ পরেই একটা ছোট বাক্স বেরিয়ে এলো। বাক্সটা পুরনো আর ময়লা জমে গেছে, মনে হচ্ছিল যেন বহু বছর ধরে এটা এখানে চাপা পড়েছিল। মিম হাত কাঁপতে কাঁপতে বাক্সটা খুললো। ভেতরে একটা পুরনো ছবি আর